আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে রমাদান মোবারক। যেহেতু এটা রমজান মাস, সেক্ষেত্রে আমি কিভাবে অতি দ্রুত একসাথে অনেকগুলো কাজ করে থাকি আজকের ভিডিওতে কিন্তু সেটাই দেখাবো। আর আপনারা কিন্তু এখান থেকে এটাই শিখতে পারবেন যে কিভাবে একসাথে অনেকগুলো কাজ ঝটপট করে নেওয়া যায়। আর যেহেতু রমজান মাস, সেক্ষেত্রে এটা কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং দেখুন আমি কিভাবে মজার মজার রান্না করে থাকি, ইফতারের পাশাপাশি কিভাবে বিভিন্ন আইটেম তৈরি করে থাকি যাতে সন্ধ্যার পরে আর কাউকেই কষ্ট করতে না হয়। So let's go. প্রথমে আমি পেঁয়াজগুলোকে তৈরি করে নিচ্ছি। যেহেতু আমার সবগুলো আইটেম আগে থেকে আমি রেডি করে রেখেছি, তাই ঝটপট জাস্ট চুলায় দিব আর নামিয়ে ফেলবো, এটাই আপনারা দেখতে থাকুন। সো এক্ষেত্রে কিন্তু আপনারা জানেন আমার ডেসক্রিপশনে অবশ্যই দেওয়া আছে আমি কিভাবে পেঁয়াজগুলো তৈরি করে থাকি, কিভাবে পেঁয়াজগুলো খেতে অনেকটা সুস্বাদু হয়, সেটা কিন্তু আমি একটা ভিডিও আমার দেওয়া আছে। সো আপনারা কিন্তু সেই ভিডিওটা দেখবেন। তো এরপর হচ্ছে আমি আলুর চপগুলোকে ভেজে নিচ্ছি। আর আলুর চপগুলো কিন্তু এখন ভাজতে বেশি সময় লাগবে না, কারণ যেহেতু কড়াইটা অনেক তেল গরম ছিল, যার কারণে দিবেন আর সাথে সাথে হয়ে যাবে। সো এই যে দেখেন আমি দিতেছি আর হয়ে গেছে, কিন্তু এখন আমি উল্টাইলেই কিন্তু হয়ে গেছে। তো সেক্ষেত্রে আলুর চপটাকে আপনারা এভাবে ভেজে নেবেন। তো আমি এক এক করে সবগুলো আলুর চপ ভেজে নিচ্ছি। দেন এরপর হচ্ছে যেহেতু ইফতারের সময় চলে এসেছে, এর জন্য আমি শরবতটাকে তৈরি করে নিচ্ছি। এখানে দুটো ট্যাং এবং চিনি দিয়ে নিচ্ছি এবং অনবরত নাড়তে লাগছিলাম, কারণ যেহেতু চিনিগুলো গলবে না, সো সেক্ষেত্রে ভালোভাবে গলাতে হবে। এরপর দেখেন হচ্ছে বুট তৈরি করে নিচ্ছি, কারণ বুটের রেসিপিটাও কিন্তু আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, আপনারা ওটা ক্লিক করলে অবশ্যই ভিডিওটা দেখতে পাবেন। বুট কিন্তু সুস্বাদু হলে ইফতারটা খেতে অনেক মজা হয়। সো দেখেন এক এক করে আমার সবগুলো আইটেম তৈরি করা হয়েছে, 1 মিনিট সময় লেগেছে আমার জাস্ট। সেম আপনাদেরও কিন্তু এরকমই লাগবে। তো এভাবে আমার এই কাজটা শেষ হয়ে গেল। তারপর যেহেতু সময় হাতে ছিল, এর জন্য আমি কই মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেন কই মাছের জন্য আমি হলুদ, লবণ পরিমাণ, এরপর মরিচ দিয়ে নিচ্ছি, কারণ মাছের মধ্যে যদি আপনারা হচ্ছে মরিচটা দিয়ে থাকেন তাহলে মাছটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়ে থাকে। তো সেক্ষেত্রে কিন্তু মাছের একটা আলাদা স্বাদ থাকে। তো এই জন্য আমি মাছের মধ্যে সবসময় মরিচের গুঁড়ো দিয়ে থাকি যাতে মাছটা খুবই টেস্টি হয়ে থাকে, কারণ এটা পেঁয়াজ দিয়ে যদি ভুনা করা হয় তাহলে হেভি টেস্টি হয়। আর আমাদের বাসায় এটা সবাই খেতে পছন্দ করে এভাবে। সো আমি এভাবে এক এক করে, যেহেতু কড়াইটা ছোট আর যেহেতু কই মাছগুলো খুবই কম এনেছে, তো সেক্ষেত্রে আমি এক এক করে এভাবে কই মাছগুলোকে ভেজে নিয়েছি। দেখেন কই মাছগুলো দেখতে কি পরিমাণ সুন্দর হয়েছে, তাই না? তো এভাবে আপনারাও কিন্তু চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন।
অবশ্যই এভাবে সুন্দর করে ভাজবেন, দেখবেন অনেক সুন্দর একটা কালার চলে আসবে এবং খেতেও কিন্তু খুবই সুস্বাদু। এরপর আমি এক এক করে সবগুলো মাছ এভাবে ভেজে নিয়েছি। দেন দেখেন মাছগুলো দেখতে কি পরিমাণ সুন্দর লাগছে আর খেতে কিন্তু হেভি টেস্টি হয়েছে। সো আপনারা কিন্তু বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। এরপরে যেহেতু আমার আম্মু গতকাল মুরগি এনেছিল, আমি কিন্তু সেটা রান্না করে আপনাদেরকে দেখিয়েছি, ওইটা অবশ্যই আমার ডেসক্রিপশনে দেখতে পাবেন। দেন আজকে আমি আমার আব্বু আম্মুর জন্য মুরগির গিলা, কলিজা এগুলো যারা যারা খান কমেন্ট করবেন অবশ্যই। এটা আমি অবশ্যই খাই না, অ্যাভয়েড করি, এটা আমার একদম পছন্দ না, বাট আমার হাতের এই রান্নাটা সবাই খুব পছন্দ করে। সো এটার জন্য আমি সেম মাংস যেভাবে রান্না করে থাকে সেম পজিশনে আমি হচ্ছে সব ধরনের আইটেমগুলো দিয়ে দিয়েছি এক এক করে। সেম মাংস, এটা তো পুরো মাংসতে আপনার যে যে মশলাগুলো ইউজ করে থাকবেন সেম মশলাগুলো এখানে ইউজ করবেন। আমি সেমভাবে সব ধরনের মশলাগুলো এখানে দিয়ে দিয়েছি এক এক করে। যেহেতু আমি এটা শুধুমাত্র আলু এবং পেঁপে দিয়ে রান্না করব, কারণ আমার যেহেতু আগের থেকেই ওই মাংসটা সিদ্ধ করা আছে, সো এর জন্য আমি আগে থেকে এগুলো জাস্ট এখন শুধুমাত্র রান্নাটা করব, দেন পরে হচ্ছে মাংসগুলোকে দিব। কারণ যেহেতু এখন মাংসটাকে আমি যদি দিয়ে থাকি তাহলে অবশ্যই এগুলো মানে ক্ষয়ে যাবে, তো সেক্ষেত্রে পরবর্তীতে দেব। তো এই জন্য আমি প্রথমে পেঁপেগুলো দিয়ে এবং একটা আলু দিয়ে ভালোভাবে সুন্দরভাবে নেড়ে নিচ্ছি। এটাকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি যাতে মাংসটা অনেক সুন্দরভাবে হয়, তরকারিটা অনেক স্বাদ হয়, এই জন্য কিন্তু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। সো আপনারা কিন্তু সেম এভাবে কষিয়ে নেবেন। দেন আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। না দেওয়ার আগে আমি একটা মশলা যুক্ত করে নিচ্ছি, দেন সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, নয়তো এটা লেগে যাবে, কারণ যেহেতু আমি কম পরিমাণে তেলটা ইউজ করেছি, কারণ ওইগুলো থেকে তেলটা অবশ্যই ছাড়বে, এই জন্য আমি একটু কম পরিমাণে তেলটা দিয়েছি। দেন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। দেন দেখেন ঢাকনা দেওয়ার পরে কিন্তু এমনিতে একটু পানিটা হয়। সো দেখেন আমার এটা কষানো শেষ, প্রায় সবকিছু সিদ্ধ হয়ে গেছে, যার কারণে আমাকে পরবর্তীতে বেশি করে পানি দেওয়া লাগবে না। সো এইভাবে আমার এটা যখন হয়ে গেল তখন আমি গিলা করে যা পা এগুলো দিয়ে দিলাম। এগুলো আমি খাই না অবশ্য, আপনারা কে কে এগুলো খান অবশ্যই কমেন্টে জানাবেন। কথা আছে না, যে যেটা না খায় কিন্তু সেটাই তাকে জোর করে রান্না করতে হয়, এটাই হচ্ছে বাস্তবতা। সো সেক্ষেত্রে আমি এটা খাই না, বাট আমার হাতে রান্না সবাই এটা খুবই পছন্দ করে থাকে। তো যাই হোক, এই জন্য আমি এটা রান্না করে নিলাম তাদের জন্য। তো দেন এভাবে আমি সবগুলো দিয়ে দিলাম। তো দেওয়ার পরে একটুখানি সামান্য পানি দিয়ে নিলাম যাতে এটা ভালোভাবে হয়। যেহেতু আমার মাংসটা আগের থেকে সিদ্ধ করা আছে, দেন এটার জন্য আমি সবগুলো সব প্রসেসনে দিয়ে দিলাম। এরপর আস্তে আস্তে একটু লাড়াচাড়া করে নিলাম। দেন এরপর হচ্ছে চুলোটাকে বাড়িয়ে দিলে কিন্তু আমার এটা সিদ্ধ হয়ে যাবে। দেন তরকারিটা পরিপূর্ণভাবে হয়ে যাবে।
এভাবেই রমজান মাসে আমি সব সময় এক হাতে সব ধরনের কাজ করে থাকি। আমার মতো কে কে আছেন যারা এভাবেই সংসারে কাজ করে মাকে হেল্প করেন, কমেন্টে জানাতে ভুলবেন না। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।